আজ মন্ত্রিসভার বিশেষ ক্যাবিনেট বৈঠক অনুষ্ঠিত হবে। বেকারত্ব, নতুন চাকরি, শূন্যপদ পূরণ এবং special executive JRBT group ডির অফার নিয়ে প্রত্যেকটা বিষয় নিয়ে বিশেষ আলোচনা হতে পারে বলে সূত্রের খবর। যতটুকু জানা যাচ্ছে, আজ ভিলেজ কাউন্সিল নির্বাচনের আগে এই ক্যাবিনেট মিটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্যে আমরা গত ক্যাবিনেট মিটিংয়ে কর্মচারীদের জন্য 5% ডিএ, তার পরবর্তী বিষয়ে আমরা দেখেছি টাটা থেকে শুরু করে আরটিআই বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু আজ বেকারত্বের জন্য এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। নতুন করে শূন্যপদ পূরণ এবং স্পেশাল এক্সিকিউটিভের যে পেন্ডিং রয়েছে, রেজাল্ট পেন্ডিং, আর অন্যদিকে জেআরবিটি গ্রুপ ডির অফার, সমস্ত বিষয় নিয়ে বেশ কিছু নতুন শূন্যপদ পূরণ সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হতে পারে বলে সূত্রের খবর। আজই মন্ত্রিসভার বিশেষ ক্যাবিনেট গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বৈঠক থেকেই রাজ্যের আগামী দিনে অর্থাৎ রাজ্যের উন্নয়নের যে চিন্তা ভাবনা তা ফুটে উঠতে পারে। বেকারত্বের জন্য আরও বেশ কিছু নতুন করে শূন্যপদ পূরণের সিদ্ধান্ত হতে পারে এবং স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট এবং সেই সাথে যেহেতু রেজাল্ট কমপ্লিট হয়ে গেছে সেই বিষয়টা নিয়েও আলোচনা হতে পারে এবং জেআরবিটি গ্রুপ ডির অফার কবে দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, সমস্ত বিষয়গুলো আলোচনায় উঠে আসতে পারে এবং নতুন করে যে শূন্যপদ পূরণ রয়েছে এবং টেট থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে এবং রাজ্যে যে স্কুলগুলোতে শিক্ষকের অভাব রয়েছে, যে 361 জনের চাকরির অফার দেওয়ার কথা রয়েছে, সমস্ত বিষয়গুলো নতুন করে এবং একদিকে রাজ্যের পুলিশ কনস্টেবলের ভাইবা চলছে, অন্যদিকে নতুন করে যে শূন্যপদ পূরণের কথা বলা হয়েছিল 916টি পোস্টের, সমস্ত বিষয়গুলো নিয়ে আজ বেকারত্বের জন্য এক গুরুত্বপূর্ণ বৈঠক বা গুরুত্বপূর্ণ ঘোষণা আসতে পারে রাজ্য সরকারের পক্ষ থেকে, ত্রিপুরা সরকারের পক্ষ থেকে। মন্ত্রিসভার বিশেষ বৈঠক অনুষ্ঠিত হবে, সেই বৈঠকে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত উঠে আসতে পারে। আমরা যতটুকু শুনতে পাচ্ছি, যতটুকু সূত্রের খবর, এই বিষয়গুলো প্রাধান্য দিতে পারে রাজ্য সরকার। বেকারত্বের জন্য একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে, কারণ রাজ্য সরকারের পক্ষ থেকে বিগত ক্যাবিনেট মিটিংয়ে কালী পূজার আগে যে সিদ্ধান্ত গৃহীত হয়েছিল 5% ডিএ, তারপর বেকারত্বের যে একটা ক্ষোভ, বেকারত্বের যে হতাশা ব্যক্ত করেছিল, সেখানে আমরা দেখেছিলাম তারা বারবার ধরে বলছিল যে রাজ্যে আন্দোলনের মধ্য দিয়ে কখনো সোশ্যাল মিডিয়াতে সবসময় একটা কথা মন্ত্রিসভার উদ্দেশ্যে, রাজ্য সরকারের উদ্দেশ্যে ছুড়ে দিয়েছিল বেকারত্ব, যে কর্মচারীদের জন্য যদি 5% ডিএ দেওয়া হয় তাহলে বেকারত্ব কী অপরাধ করেছে, বেকারত্বের জন্য কি আছে। অর্থাৎ সেই বিষয়গুলো চিন্তাভাবনা করেই রাজ্য সরকার আজ এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, যেখানে ক্যাবিনেট মিটিং তো প্রত্যেকবারেই হয়, অর্থাৎ প্রত্যেক মাসেই হয়। আজকের এই ক্যাবিনেট মিটিং বিশেষভাবে গুরুত্ব পাচ্ছে রাজ্যের মন্ত্রিসভায়, অর্থাৎ কারণ একদিকে স্পেশাল এক্সিকিউটিভের অনেক দিন ধরে রয়েছে, তাদের রেজাল্টটা পেন্ডিং রয়েছে, রেজাল্ট কবে দেবে, কবে অফার দেবে সেই নিয়ে চিন্তাভাবনা চলছে। অন্যদিকে জেআরবিটির গ্রুপ ডি তারা কবে রেজাল্ট পাবে, অন্য একদিকে কেস চলছে, অন্যদিকে কবে তাদের যে অফার দেওয়া হবে, সেই নিয়ে সিদ্ধান্তগুলো কবে হতে পারে, সেই বিষয়গুলো, সমস্ত বিষয় নিয়ে আলোচনা হতে পারে। 361 জন টেটের বিষয়ে চিন্তাভাবনা, সমস্ত বিষয়গুলো আজ উঠে আসতে পারে রাজ্যের ক্যাবিনেট মিটিংয়ে, মন্ত্রিসভায় বিশেষ সিদ্ধান্ত হতে পারে। এখন পরবর্তীতে যখন প্রেস মিট করবে মাননীয় মন্ত্রীরা ক্যাবিনেট মিটিংয়ের পর, তারপরে আমরা আপনাদের সামনে তুলে ধরবো কি কি আলোচনা হয়েছে, কি কি বিষয়ে চিন্তাভাবনা হয়েছে, কথা বলা হয়েছে, ক্যাবিনেট মিটিংয়ে কি আলোচনা হয়েছে। আমরা এতটুকু সূত্রের খবর পাচ্ছি, এগুলো আলোচনা হতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই প্রত্যেকটা বক্তব্য আমরা আপনাদের সামনে পৌঁছে দেবো, আপনাদের কাছে পৌঁছে দেব। তবে কোনো একটা বিষয় আলোচনা হতে পারে, না হতে পারে, সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসব। মন্ত্রিসভায় কি আলোচনা হয়েছে, কি বিষয় উত্থাপন হয়েছে, পরবর্তীতে দেখা যাক মন্ত্রিসভার পক্ষ থেকে প্রেস কনফারেন্সে কি বিষয়গুলো নিয়ে উত্থাপন করা হয়, কি আলোচনা করা হয়। আমরা সূত্রের মারফত এতটুকু জানতে পারছি।